আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা রান্না করব হচ্ছে তেলাপিয়া মাছ ভুনা। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এরপর মাছগুলোকে ভালো মতো উল্টে পাল্টে ভেজে নেব। আপনারা মাছগুলো ভাজার প্রসেস দেখতে থাকেন। মাছগুলো ভাজা শেষ হয়ে গেলে আরেকটা কড়াইয়ে তেল নিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে ভালো মতো নেড়ে নিব। সিদ্ধ হওয়ার জন্য ভালো মতো নেড়ে নিতে হবে, যেহেতু ভুনার জন্য সিদ্ধ করতে হয় বেশি করে। ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। এরপর এখানে হলুদ মরিচ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ দিয়ে নাড়া দিয়ে দেবো। এরপর মরিচ দিয়ে আবার নাড়া দিয়ে নিব। তো এগুলোকে ভালো মতো মিশিয়ে নিতে হবে।
এরপর সামান্য পরিমাণে ঝোল দিয়ে দেবো। এরপর আমাদের যে মাছগুলো আমরা ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে একটু উল্টো পাল্টে নেব, ভেঙে না যেরকমভাবে রান্না করতে হবে। এভাবে রান্না করলে কিন্তু মাছ খেতে অনেক বেশি মজা লাগবে ভুনা করলে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5-10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে ঢাকনা উঠিয়ে নিব। তো এখন কিন্তু প্রায় হয়ে গেছে আমাদের রান্নাটা। রান্নাটা হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ও হ্যাঁ, লাস্টে ধনিয়া পাতা দিয়ে দিবেন, মজা বেশি লাগে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে অলওয়েজ কানেক্ট থাকবেন। আল্লাহ হাফেজ।